Hello everyone, welcome back to my channel, to a new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তৃষা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আসলে অনেক দিন থেকে আমার ডেলি ব্লগ করা হচ্ছে না। নর্মালি আমি ব্লগ দিচ্ছি, কিন্তু ডেলি ব্লগ শেয়ার করা হচ্ছে না। তো ভাবলাম যে আজকে একটা ডেলি ব্লগ করি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ডুকুর খাওয়া দাওয়া কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি কিন্তু এখন রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আমার রান্নাঘরে একটু কাজ আছে। রান্নাঘরটা সেরে তারপর রান্নাঘর থেকে বেরিয়ে পড়বো, তারপরে ডুকুকে স্নান টান করিয়ে তারপরে আবার দুপুরে রান্না করতে ঢুকবো। তার আগে আমার একটা কাজ আছে, সেটা হলো আম কাটতে হবে। ডুকুর বাবা গতকাল আম নিয়ে এসেছে, আম নিয়ে এসে আর আম খায়নি, বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছে একটু আমটা কাটো, খেয়ে দেখি আমটা কিরকম আর কি। আসলে না এখনকার আমগুলো, এর আগে একবার আম জামাই ষষ্ঠীর সময় আম নিয়ে আসা হলে এত পরিমাণে টক, এত পরিমাণে টক, আমটা খাওয়াই মানে ঠিকঠাক খাওয়া গেল না, ভালো লাগে নাই। তো আমি ওই ন্যাংরা আমগুলো বেশি পছন্দ করি, একটু শক্ত শক্ত হয়, একটু হলুদ হলুদ কালার হয়, অল্প অল্প টক মিষ্টি থাকে, ওইটাই বেশি ভালো লাগে। আমার মতো কে কে ওই ন্যাংরা আমটা খেতে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানাবে। তো এখন আমি আগে আম কাটি, নাহলে আবার ঘর থেকে ডাকতে থাকবে কি হলো, হয়েছে হয়েছে, ও তো আর জানে না আমি ব্লগ শুরু করেছি। তো চলো ব্লগটা দেখো, আশা করছি ভালোই লাগবে। আর এত গরম, দেখো ঘরের মধ্যে ঘেমে যাচ্ছি, প্রচণ্ড গরম পড়ছে 2-3 দিন থেকে। এখন তো বৃষ্টিটা নেই, তাই গরমটা আর বেশি পড়ছে। এই যে দেখো বাইরের ওয়েদারটা একটু দেখাই, দাঁড়ো। এই দেখো বাইরের ওয়েদার, রোদ না এই আসছে এই চলে যাচ্ছে, কিন্তু অনেক অনেক আজকে রোদ উঠেছে, রোদের থেকে বেশি গরমটা বেশি পড়েছে। এখন আমটা আমি আগে কাটি, দাঁড়াও আমগুলো কোথায় গেল। আর এই যে এদিকে রসুন আর আলু এসব কাটা হয়েছে, কারণ আজকে দুপুরে হবে চিকেন। আর এই যে জিরা, জিরাটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পুরো জলটা দেখো অ্যাবজর্ব করে নিয়েছে। এই যে আম, এই যে এই আমগুলো খেতে আমি বেশি পছন্দ করি, তো এই আমগুলোই ডুগুর বাবা নিয়ে আসে, তো এখন আমরা সবাই এই আমগুলোই খাই বেশি বাড়িতে। এই যে আম কাটা কমপ্লিট, চলো এটাকে দিয়ে আসি। বাবা ছেলে দুজনেই ঘরে ওয়েট করছে, ডুগুকে ঘরের মধ্যেই রেখে দিয়েছে এসিটা চালিয়ে।
কখন কখন?
এই যে ডুগু, বাইরে অনেক গরম, তাই যে ঘরের মধ্যে খেলনা দিয়ে রেখে দিয়েছে যে খেল। এটা কে খাবে?
হ্যাঁ, আমি।
এটা কি বল? হ্যাঁ আম। ডুগু আম খেতে কি ভালোবাসো? হ্যাঁ ইস, আসতে বাবা, ছোট দেখে খাও। কেমন বলো? ভালো? আমাকে একটা খাইয়ে দাও তো। ভালো তো, ভালো আছে, মিষ্টি মিষ্টি, অল্প অল্প টক টক। একটা অবস্থা দেখো। অল্প অল্প খেতে হয় বাবা, এত বেশি করে খেতে হয় না।
বাবা যা বেঁচে গেছে।
বাবা বেশি খায়, বাবা বড়, তুমি ছোট না, তুমি অল্প অল্প খেতে হবে বাবা, বুঝেছো? দাও তো আমি আর একটা খাই, দাও। আমটা টেস্টি তো, আমটা ভালো খেতে। এদিকে এই যে বাবা ছেলে মিলে দুজনে আম নিয়ে মারপিট করছে, কে আগে শেষ করতে পারবে। মোটামুটি এই যে ফাঁকা,
আমি শেষ করতে পারলাম।
তুমি শেষ করতে পারলা? আচ্ছা,
আর বাবা বলো দেখ,
বাবা বড়টা খেয়ে নিল। খাক খাক বাবা খাক, ডুগুকে আর দিও না, ডুগু অনেক খেয়েছে।
একটা দাও না।
ডুগু পুকুর আম খাওয়া কমপ্লিট। আসলে ছাদে এখন সবাই আছে, মানে মা আছে, ওর ঠাম্মি আছে, দিদি আছে, গুল্লু আছে, তাই ও ছাদে যাওয়ার জন্য অনেকক্ষণ থেকে বায়না করছে, অনেকক্ষণ থেকে করছে। আমরা চল একটু ছাদের থেকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো।
আমি আম্মা আমার ছাদে যাচ্ছি, সবাই আছে, গুলিও আছে, মা ঠাম্মি আছে, দিদি আছে, সবাই আছে।
তাই আমরা কোথায় যাচ্ছি?
তাই আমার ছাদে যাচ্ছি।
আচ্ছা চলো। এরাম ছাদে কেউ নেই তো, গেট আটকানো তো, এতক্ষণ ছিল আওয়াজ পাচ্ছিলাম, ঘরে ছিলাম না, মা হয়তো চলে গেছে। কোথায় কেউ নেই তো বাবা ছাদে। আজকে তো আমাবস্যা ছেড়ে দিয়েছে, তাই এই যে সব কিছু এরকম ধুয়ে টুয়ে ঠাকুরের জামা কাপড় পর্দা টর্দা যা ছিল সব কিছু এই যে দিদি ধুয়ে টুয়ে দিল, ধুয়ে টুয়ে পূজা টুজা দিয়ে চলে গেছে। পাপা চলো নিচে যাই, নিচে আছে সবাই, ঠিক আছে? তুমি ঠাকুর নামা করো, ঠাকুর নামা করো। ঠাকুরকে কি বলতে হয়?
মামু ঠাকুর, ঠাকুর তোমাকে আমাকে আশীর্বাদ দাও, আমার মুখে আশীর্বাদ দাও।
ঠাকুরকে কি বলতে হয়? ও বাবা, মাম্মামকেও আশীর্বাদ দিবে, তোমাকেও দিবে। বলো ঠাকুর ভালো রেখো।
ঠাকুর মামাকে ভালো রেখো আর আমাকে ভালো।
ও বাবা লে, সোনা ছেলে, দেখি আমার সোনা ছেলেটাকে দেখি একটু। আরে বাবা লে, মাম্মামকে ভালো রেখো, হ্যাঁ মাম্মামকে ভালো রেখো। দাঁড়াও,
কেন আমি সবাইকে ছাড়বো না বললা?
কি করবি না?
দাদা দাদাকেও ছাড়বো না। দেখো আমি কি করি দাদা।
আচ্ছা ঠাম্মি কোথায়? ঠাম্মি অনেকদিন থেকে তোমাদেরকে ব্লগে দেখে না, ডেলি ব্লগে আসি না, ডেলি ব্লগ করি না। তুমি কি করো তাকাও? হ্যাঁ এই যে আরেকজনের যা কাজ তাই করছে, হাতে নাই সুপারি থাকবে নাই পান থাকবে। এ হাসি কি দেখি, মুখে পান আছে? এখন খাবা? ও আরেকজনের তো ভাত খেলে আবার পান লাগে, নেশা, ভাতও খাবা না পানও খাবা না। এরম এত ছোট ছোট কাঁকরোল দেখা যায় না, মোবাইলে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু একদম চুটকি চুটকি। একটা হাতে নিয়ে দেখাও।
অনেকটা ছোট কিন্তু। হ্যাঁ, বাজার থেকে আনছে, এত ছোট। আমাদের গুল্লু খাচ্ছে ভাত। গুল্লুর নাকি শরীরটা একটু ভালো না, জ্বর জ্বর লাগছে। আলু ভাজাগুলো একদম পুরো লাল হয়ে গেছে। কেন যে আলুগুলো শুকাইছো ওই আলুগুলো ভাজো না? ও, এদিকে ওদের সাথে কথা বলছিলাম, আর ডুগু দেখো রাস্তায় বের হয়ে চলে এসেছে। পাপা একা একা তুমি বলেছে না রাস্তায় বের হবে না? চলো ঘরে চলো। এগুলা কি রে? কি লেবু?
লেবু আচার করবে, আচার
এই যে দেখো লেবু, লেবুগুলো চোচা, হ্যাঁ চোচা টোচা ছাড়িয়ে লবণ দিয়ে এভাবে রোদে কে কে দিল এটা?
আচার করবে ঠাম্মি
ঠাম্মি। এটা দিয়ে কি হবে?
আচার।
আচার। বাবা ডুগু আচার খাবি? সকালের কিছু বাসি জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, আবার হুট করে দেখি বৃষ্টি পড়লো কয়েক ফোঁটা। এই সারাদিন ধরে এত রোদ, এখন আবার দেখি অল্প অল্প বৃষ্টিও পড়ছে। মনে হচ্ছে না বৃষ্টি থাকবে, ওই 2-3 ফোঁটা পড়লো। ওয়েদারটা মাঝখানে একটু কিরকম ড্যাম করে দিয়েছিল। আগে জামা কাপড়গুলো ছাদে দিয়ে আসি, চলো তারপরে আবার কথা হচ্ছে। চলে আসলাম ছাদের থেকে জামা কাপড়গুলো মেলে। এখন দেখো ঘরের কি অবস্থা, দেখো পুরো ঘরটা এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে ডুগু এতক্ষণ ঘরে খেললো, এখন নেই। আবার মেজদা এসে ওকে নিয়ে গেল চুল কাটাতে। ডুগুর চুলগুলো বেশ অনেক বড় বড় হয়ে গেছে, কিছুদিন থেকে চুল কাটানোই হচ্ছিল না। ডুগুকে তো আমি স্নান টান করিয়ে দিলাম, তাও দাদা বললো থাক স্নান করে যে কোনো ব্যাপার না, চুলটা কেটে নিয়ে আসি। আসলে যে গরম পড়েছে ঘেমে যায়, তো মেজদা নিয়ে গেল ডুগুকে চুল কাটাতে। আমি এখন করব রান্না, এখন আমি রান্না বসাবো। ঘড়িতে এখন 12:30টার মতো বাজে, এখন দুপুরে রান্না হবে। তো এই যে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে হাতে পটল, পটল ভাজবো আর করবো চিকেন। এই হলো দুপুরের মেনু, পটল ভাজা আর চিকেন। ওই যে মাংসটা ওই দিকটায় আছে বেসিনের সামনে, মাংস ধোয়া কমপ্লিট, মোটামুটি সব কাজ মানে হয়েই গেছে। এখন রান্নাবাড়িটা করলে শেষ। আর রসুন টসুন তো এই যে আগের থেকে ছোলা, এই রসুনটা ডুগুর বাবা সকালেই ছুলে দিয়েছে, এটা দায়িত্ব থাকে ডুগুর বাবারই। আর ডুগুর জন্য একটু কিছু করতে হবে, ডুগুর জন্য একটু মাছের ঝোল করব। তো এই হলো দুপুরের মেনু। আজকে কার কার বাড়িতে কি কি মেনু হলো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো এখন ফটাফট রান্নাটা সেরে ফেলি। এই যে আমার টুকু চুল কেটে চলে আসলো। কার সাথে গেছিলে চুল কাটতে? জায়ের সাথে। দেখি একটু, দেখি কিভাবে কেটেছো। স্নান ধ্যান করে চুল কেটেছে। বাবা কি সুন্দর হয়েছে দুগু, সেই সুন্দর। পাপাকে দেখাও, যাও পাপাকে দেখাও। পাপা ঘরে, পাপা ঘরে।
কই?
পাপা বাথরুমে গেছে হয়তো। আচ্ছা পাপা আসুক। হ্যাঁ
মামা কি
হ্যাঁ, পাপা তোমার জন্য কি এনেছে বলো তো?
আঙ্গুল আঙ্গুল।
কি আঙ্গুর? তুমি কিভাবে জানো? দেখো তো পাপা কি এনেছে। ওই যে ওই যে ওই যে ওই ঠোঙ্গায় আছে। তুমি খুশি হয়েছো? দাঁড়াও দাঁড়াও, মুখে দেবে না, আমি ধুয়ে দিব। ছেড়ে দাও, তাকাও। তুমি খুশি হয়েছো? হ্যাঁ খুশি হয়েছো? ডুগু আঙ্গুর দেখলে যে পরিমাণে খুশি হয়। চলো এবার হাত পা ধুয়ে দিই, চলো জামা টামা ছেড়ে দিব। হ্যাঁ, এই যে মাংস কষানো কমপ্লিট, এবারে দিয়ে দিব জল। যে জলটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি। তোমরা কে কে এভাবে মাংসে গরম জল দাও আমার মতো কমেন্ট করে জানিও। অনেকে দেখেছি দেয়, আবার অনেকে দেখেছি গরম জল দেয় না, নর্মাল জলই দেয়। কিন্তু গরম জল দিলে না একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধটাও, আর একটু টেস্টও হয় কিন্তু ঝোলটা। আর মাংসে যে বড় বড় আলু আর এই যে গোটা গোটা রসুন, যেটা না হলে আমার মাংস রান্না একদম অসম্পূর্ণ থেকে যায় বলতে পারো। তো এই যে মাংসটা হয়ে যাক। আর এদিকে আমাকে দেখো ঘেমে পুরো ঘ, আর আমার এই যে কপালের টিপটা এই যে গালে লেগে আছে, আসলে মুখটা একটু মুছেছিলাম। কি গরম।
তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি ইচ্ছা হয় শেয়ার করো। চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Thanks for watching.